2004 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই রাজ্যভিত্তিক ত্রিং উৎসব পালন করে আসছে মুভমেন্ট ফর ককবরক। এটি রাজ্যভিত্তিক উৎসবের স্বীকৃতিও পায়। প্রতি বছর ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ত্রিং উৎসব উদযাপিত হয়ে আসছে। কিন্তু এই বছর মুভমেন্ট ফর ককবরক সংস্থা রাজ্যভিত্তিক কোনো ত্রিং উৎসব পালন না করার সিদ্ধান্ত নিয়েছে। রবিবার আগরতলা কৃষ্ণনগরে সংগঠনের অফিসে সাংবাদিক সম্মেলনে কথা জানান মুভমেন্ট ফর ককবরকের কর্মকর্তারা। তারা জানান, বিভিন্ন জায়গায় পৃথক পৃথকভাবে এই বছর হবে। তাই সংস্থা সিদ্ধান্ত নিয়েছে রাজ্যভিত্তিক অনুষ্ঠান না করার। এর পরিবর্তে তারা সংগঠনের বিশিষ্ট জনদের বিভিন্ন জায়গায় উৎসবে পাঠাবে। কোনো ধরনের কোনো জায়গায় কাদের পাঠানো হবে তা সভাপতি তুলে ধরেন সাংবাদিক সম্মেলনে।
ডিসেম্বরের 22 তারিখ, ওই দিনটা আমাদের ত্রিং তারিখের 1 তারিখ নববর্ষ হিসাবে আমরা আরও পরিষ্কারভাবে সবাইকে জানান দেওয়ার উদ্দেশ্যে এইবার থেকে মুভমেন্ট ফর ককবরক 22 তারিখ ডিসেম্বরে একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে শুরু করে দিতে চলেছি। যার দরুন আমরা এবার particular মুভমেন্ট ফর ককবরকের তরফ থেকে স্টেট লেভেল কোনো ত্রিং উৎসব আমরা করতে যাচ্ছি না।